মানুষের জানার আগ্রহগুলো দেখা যাচ্ছে যে সুযোগের অভাবে এবং আগ্রহের সেই আগ্রহের মধ্যে সেই ক্ষুধা এবং দেখা যাচ্ছে যে তীব্র আকাঙ্ক্ষাটা না থাকার কারণে মানুষের শেখা হয়ে ওঠে না।
হুম।
দুনিয়ার ব্যাপারে কিন্তু আমরা খুবই সচেতন। দুনিয়ার যে কোনো জিনিস আমরা তার বেস্ট কোথায় আছে খুঁজে বের করার চেষ্টা করি। আমরা খুব সামান্য একটা ব্যবহারের জিনিস কেনার জন্য কিন্তু সেরা কোয়ালিটির খুঁজে বেড়াই। সবকিছুতেই আমরা সচেতন, শুধু একটা জায়গায় আমরা অসচেতন, এটা হচ্ছে ইসলাম। এটা হচ্ছে আমার দিন, যে দিন আমাকে জান্নাতের পথ দেখাবে, যে দিন আমাকে আল্লাহর পরিচয় দিবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণ অনুসরণের পথ বাতলে দিবে, সেই দিন সম্পর্কে জ্ঞান অর্জনের ব্যাপারে আমরা প্রচন্ড উদাসীন। দেখেন, জাগতিক ব্যাপারে আমরা প্রত্যেকটা জায়গায় এক্সপার্ট খুঁজে বেড়াই, তাদের কাছে যাই।
হুম।
ইভেন দেখতে পাবেন যে একটা মানুষের যদি ঠান্ডা জ্বরও হয়, সর্দি কাশি হয়, সে ঢাকা শহরের বেস্ট ডক্টর কোথায় আছে চলে যায়। কিন্তু দিন রাত তার দিন সম্পর্কে জানার কোনো আগ্রহ নেই। এমনও মানুষ পাবেন আপনি যে মাস চলে গেছে, 6 মাস বছর পার হয়ে গেছে, তার মনে একটা প্রশ্ন জাগ্রত হয় না ইসলাম সম্পর্কে, তার দৈনন্দিন কার্যক্রম সম্পর্কে, দৈনন্দিন জীবনের আমল সম্পর্কে কোনো জিজ্ঞাসা তার অন্তরে জাগ্রত হয় না, আর হলেও সেটাকে সে পাত্তা দেয় না। তো এই যে আমাদের উদাসীনতা, এটা থেকে বের হয়ে আসা উচিত। আপনি যেটা বলেছেন, জানার আগ্রহ আমাদেরকে জাগ্রত করা উচিত এবং সেই আগ্রহটাকে কাজে লাগানো উচিত। সঠিক মানুষজনের কাছে আমাদের দিন অর্জনের জন্য যাওয়া উচিত। এবং যখনই আমরা এমন কাউকে পাবো যাকে আমরা কিছু জিজ্ঞেস করতে পারি, যার কাছ থেকে দিনের ব্যাপারে কিছু শিখতে পারি, সব থেকে বেশি গুরুত্ব আমাদের এটার উপরে দেওয়া উচিত। কারণ আখেরাতের উপরে আর কিছু নাই। আখেরাতকে যদি দুনিয়ার উপরে না রাখতে পারি তাইলে আমাদের জীবন ব্যর্থ। আর যদি আখেরাতকে প্রাধান্য দিতে পারি তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ দুনিয়ার জীবনও আমাদের জন্য সহজ হয়ে যাবে।